দর্শক দেখুন, অপারেশন সিন্দুরের পরে এই প্রথম ভোট ঘোষণা। বাংলা সহ 4 রাজ্যের 5টি বিধানসভায় উপনির্বাচনের দিন ঘোষণা করল নির্বাচন কমিশন। কবে ভোট, গণনাই বা কবে, কোথায় কোথায় ভোট আগে দর্শক একটু দেখাই। দেখুন, গুজরাটের দুটি বিধানসভা কেন্দ্রে ভোট রয়েছে, কেরলে একটি, পাঞ্জাবে একটি এবং ওয়েস্ট বেঙ্গলে একটি, কালীগঞ্জ, নদিয়া। এই হচ্ছে তারিখ। দেখুন, ভোট হবে 19 জুন। ভোট হবে, দেখুন নিচের দিকে ডেট অফ পোল 19 জুন, আর কাউন্টিং হবে 23 জুন। তার আগে নমিনেশন, নোটিফিকেশন এইসবের সব তারিখ রয়েছে। তো ভোট হচ্ছে 19 জুন আর কাউন্টিং হচ্ছে 23 জুন। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তার মানে পশ্চিমবঙ্গের একটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে, যেখানে এমএলএ ছিলেন নাসির উদ্দিন আহমেদ। ইনি গত ফেব্রুয়ারি মাসে প্রয়াত হয়েছেন, টিএমসি এমএলএ, সেই জন্য ওখানে বাই ইলেকশন হতে চলেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. অপারেশন সিন্দুরের পরে এই নির্বাচন, ফলে অনেক কিছু দেখার ব্যাপার রয়েছে, দেখার বোঝার ব্যাপার রয়েছে। যদিও বাই ইলেকশন এটাতে খুব বেশি রিফ্লেকশনটা হয় না, তবুও বিশেষ করে গুজরাটে দুটি বিধানসভা কেন্দ্রে ভোট রয়েছে, কেরলে একটিতে, পাঞ্জাবে একটিতে। ওয়েস্ট বেঙ্গলে বাই ইলেকশন হোক আর যে ইলেকশনই হোক, এখানে তো ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন তো সহজে হয় না, তবুও নজর থাকবে নিশ্চয়ই দর্শক। এখানে 21-এর যে ভোটটা হয়েছিল সেখানে রেজাল্ট কেমন হয়েছিল আমি দর্শক সেটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে খানিকটা আন্দাজ পাবেন কি হতে পারে রেজাল্ট। এই হচ্ছে 21-এর রেজাল্ট। নাসিরুদ্দিন আহমেদ ওরফে লাল, উনি ভোট পেয়েছিলেন 1,11,696। আর দ্বিতীয় পজিশনে যিনি ছিলেন বিজেপির অভিজিৎ ঘোষ 64,709। মানে টিএমসি 53%, 53.35%, সেখানে বিজেপির 30.91%। এই ছিল ভোট শেয়ার।
এটা আবার বাই ইলেকশন, ফলে কি হবে রেজাল্ট সেটা মোটামুটি আন্দাজ করা যায়। তবে কতটা হেরফের হচ্ছে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে, কতটা হেরফের হচ্ছে, রেজাল্ট কি হবে আমরা এমনিতেই জানি এখানকার বাই ইলেকশন কি হয়, বিজেপির মানে কেন্দ্র থাকলেও বাই ইলেকশনে উল্টে যায়, দেখেছেন আপনারা এর মধ্যে কতগুলো বাই ইলেকশন হয়েছে। আর সেখানে আমরা দেখতে পাচ্ছি যে টিএমসির যিনি ছিলেন তিনি এত মার্জিনে জয়লাভ করেছিলেন, ফলে এবং ওই এলাকা কি এলাকা নিশ্চয় বুঝতে পারছেন, তো সেখানে তো জয়টা নিশ্চিত হবে টিএমসি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তবুও আমরা দেখতে চাই যে হেরফের কিছু হচ্ছে কিনা, হেরফের কিছু হচ্ছে কিনা, বা কতটা হেরফের, কোন দিকে হেরফের, আরো কি বেশি ভোটে জিতবে টিএমসি, নাকি সেখানে মার্জিন কমবে, নাকি উল্টে যাবে ওখানে, দেখার ব্যাপার রয়েছে। তবে দর্শক, রাজ্যের ভোটের ক্ষেত্রে আমি যেটা বলে আসছি সেটা হচ্ছে যে গোটা দেশের অন্যত্র যেভাবে ভোট হয় সেভাবে ভোট কিন্তু এখানে হয় না, যেটা সব থেকে বেশি চিন্তার পরিবর্তনের ক্ষেত্রে। 21-এর ভোটে এই যে রেজাল্ট হয়েছে, 21-এর ভোটে কিন্তু ওই রকম রেজাল্ট হওয়ার কথা না, এত আসনে টিএমসির জেতার কিন্তু কথা ছিল না, কিন্তু কি করে হলো এই রেজাল্ট? প্রশ্নের, এটা নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছে। লোকসভার যে রেজাল্ট হয়েছে ওটাও কিন্তু ওই রকম হওয়ার কথা ছিল না। আসলে কোথাও একটা রহস্য থেকে যাচ্ছে, যেগুলো যারা এখানে বিরোধী দল রয়েছে বিজেপি, তারা হয়তো সেটার কিনারা করতে পারছে না, বা নিজেদের মধ্যে একটা অংশ হয়তো ইনভলভ হয়ে যাচ্ছে। তো সেটার মানে খুঁজে বের করাটা খুব প্রয়োজন। 21-এর ভোটের পরে তো অনেকটা সময় ছিল সেটা বের করার, কিন্তু তারপরে যে ভোট হলো 24-এর, সেখানে তো নতুন কিছু দেখতে পেলাম না। ফলে প্রশ্ন তো থাকেই যে 26-এ কি হবে। যদিও যারা আছেন বিজেপির, তারা অন্য ইকুয়েশন নিয়ে চলার চেষ্টা করছেন এখন, তারা হিন্দু ভোটটাকে একত্রিত করার চেষ্টা করছেন এবং তারা বিশ্বাস করছেন যে এভাবে রেজাল্ট আসবে। 26-এ যে ভোটটা হতে চলেছে সেটা একটু মেরুকরণের ভোটটা বেশি হবে, একটু কেন, ভোট যেটা হবে মেরুকরণের ভোটটাই বেশি হবে। ফলে প্রথমবার এই বাংলাতে একটা ভোট হতে চলেছে যেখানে টোটালি কার্যত মেরুকরণের ভোট হবে। ফলে দেখার বিষয়, কৌতূহলের বিষয় যে রেজাল্ট কি হবে। কিন্তু প্রশ্ন তো থেকে যায় যে ভোট হলেই কি, মানে ভোট দিলেই কি রেজাল্টটা সেটাই হয়, নাকি রেজাল্ট শিটে গিয়ে সব ওলট পালট হয়ে যায়, সেটা কিভাবে হয়? বিজেপির হয়ে যারা কাজ করেন কাউন্টিং এজেন্ট পর্যন্ত, তারা কি ঠিকমতো করে কাজ করেন নাকি কোথাও পারচেসড হয়ে যান?
অনেকবার এই কথাটা আমি বলে আসছি। তো যদি ওই রকম হয়ে থাকে যে মানুষ ভোট দিলেন অথচ রেজাল্ট হয়ে যাচ্ছে উল্টো, তাহলে সেটার ক্ষেত্রে অবশ্যই যারা বুথে বসবেন, কাউন্টিংয়ে বসবেন, তাদের যোগ্যতা আগে নির্ধারণ করতে হবে যে তারা সত্যিই যোগ্য কিনা, সত্যিই তারা দলটা মন প্রাণ দিয়ে করেন নাকি পকেট ভর্তি করার জন্য এসছেন, যে কে এমএলএ হলেন না হলেন আমার কি যায় আসে, আমি তো এজেন্ট হিসেবে এখানে বসে কিছু পেয়ে গেলাম শাসকের কাছ থেকে, বাস আমি ড্যাং ড্যাং করে দিই। যদি এইরকম লোকজনদেরকে কাউন্টিং এজেন্ট বা পোলিং এজেন্ট করা হয় তাহলে মুশকিল। আবার অনেক জায়গাতে এজেন্টই পাওয়া যায় না, যেমন কিছু এরকম লোক আছে এজেন্ট থাকা না থাকার সমান, আবার অনেক জায়গায় এজেন্ট বসাতেই পারে না বিজেপি, সেটাও ভাবতে হবে এখন থেকে। সব জায়গায় পারবেও না সেটা মানছি, এদের যা থিওরি তাতে করে, কিন্তু অনেক জায়গায় দেওয়ার মতো অপশন আছে তবু দিতে পারে না, কারণ সাংগঠনিক দুর্বলতা। সাংগঠনিক দুর্বলতা সেটা কি মেরামত করতে পেরেছে বিজেপি? পারছে, পারবে 26 পর্যন্ত কমপ্লিট করতে? ভাববার বিষয় রয়েছে। আমরা যেমন এর আগে বিজেপির রেজাল্ট সম্পর্কে মোটামুটি আশাব্যঞ্জক কথা বলতাম যে এবার একটা কিছু হবে, এবার একটা কিছু হবে। এবার কিন্তু সেটা বলতে পারবো না, বলবো না। এবার আমরা দেখব শেষ পর্যন্ত কি হয় সেটা দেখব। বিজেপির যারা আছেন তারা ভীষণই আশ্বাস দিচ্ছেন, তারা ভীষণই আশাবাদী যে এবারে প্রথমবার ওই রকম মেরুকরণের ভোট হবে, সনাতনী হিন্দুরা সব ঐক্যবদ্ধ হচ্ছেন, ভোট দেবেন, সুতরাং জয় নিশ্চিত। 4-5% ভোটে তো তফাৎ, ও আমরা ম্যানেজ করে নিয়ে মানে ওইটা এসে যাবে, আমরা জিতে যাব, তারা বলছেন। কিন্তু আমরা রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করব, আগে থেকে কিছুই বলবো না, কারণ দুবার বলে তো ঠকেছি, দুবার বলে তো ঠকেছি। তো সেজন্যে আমরা এবার কিছু বলবো না, এবার দেখবো কি করতে পারছে। তবে এখানে রেজাল্ট করতে গেলে যতটা সহজে ভাবা হচ্ছে ততটা সহজ না কিন্তু, যেটা আমাদের অভিজ্ঞতাটা হলো, এ গ্রাউন্ড খুব টাফ আছে। সুতরাং ভোটে রেজাল্ট বের করতে গেলে আরো ডিপলি ভাবতে হবে, আরো ডিপলি ভাবতে হবে। শুধুমাত্র মোদি মুখ বা একটা দুটো মুখ দিয়ে এখানে ভোট কিন্তু হবে না। ভোটের দিনটা বড় ফ্যাক্টর, কাউন্টিং এর দিনটা বড় ফ্যাক্টর, মানে আরো একটা ফ্যাক্টর। সুতরাং ওগুলো বের করে রেজাল্ট করে দেখাতে হবে বিজেপিকে। আগেই বলেছি, এবার নয়তো নেভার। যদি এবার বিজেপি না পারে আর কোনোদিনই এই বাংলাতে বিজেপি পারবে না। আপনাদেরকে সেটা আমি বলে দিতে পারি, লিখে দিতে পারি। যদি 26-এর রেজাল্ট বের করতে না পারে বিজেপি, এটা হচ্ছে শেষ চান্স। মানুষ কিন্তু একটা সুযোগ দেবেন, এটা আমার কোথাও মনে হচ্ছে মানুষ একটা সুযোগ দেবেন।
বিশেষ করে সনাতনী হিন্দুরা তারা ঐক্যবদ্ধ হচ্ছেন, এটা আন্দাজ করে বলা যায়। কিন্তু যদি এবার বিজেপি রেজাল্ট বের করতে না পারে, আর কোনোদিনই পারবে না। রেজাল্টের পর দিন থেকে দেখবেন বিজেপির অফিস, মানে মেন অফিস হয়তো খোলা থাকবে, অন্যান্য অফিস খোলা লোক পাওয়া যাবে না, পুরো ভরসাটা জিরো হয়ে যাবে, জিরো হয়ে যাবে। এবং এরপরে যে তারপরে যে ভোটটা হবে লোকসভার ভোট, সেখানেও কিন্তু দেখবেন বিজেপি কিছু করতে পারবে না। মানুষের আশা নষ্ট হয়ে যাবে, মানুষ কিন্তু বিকল্প খুঁজবেন, আর বিকল্প দেখবেন ঠিক এসে যাবে। হয়তো কেউ কেউ বলবেন বিজেপির বাইরে কি হবে, ও ঠিক ওরকম ভাবনা অনেক কি ভেবে থাকেন, বিকল্প ঠিক এসে যায়। বিজেপিকে অনেকটা চান্স দেওয়া হয়েছে, অনেকটা চান্স, 19 থেকে চলছে। এবার না হয়তো আবার কবে হবে, আবার কবে হবে, মানুষ তো ক্লিয়ার হয়ে যাবেন না যে তার মানে সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েও ভোট রেজাল্ট এলো না, আর তাহলে কি করে আসবে, আর তো আসবে না, চলো নতুন কিছু ভাবি, তখন বিকল্প ভাবনা এসে যাবে। ফলে এটা খুব বড় পরীক্ষার, যারা আছেন বিজেপির খুব বড় পরীক্ষার, জান লড়িয়ে দিয়ে কাজটা করতে হবে। মানুষ কিন্তু পরিবর্তন চাইছেন, মানুষ কিন্তু পরিবর্তন চাইছেন, জান লড়িয়ে দিয়ে পরিবর্তন করতে হবে। না হলে এই চান্স মিস হলে আবার আমি হয়তো বলছি যে বিকল্প একটা জায়গা তৈরি হবে, কিন্তু সেই বিকল্প জায়গা তৈরি হতে আবার সময়ও লাগবে। ফলে শাসক অনেকটা সুবিধা পেয়ে যাবে ততদিন পর্যন্ত। বিকল্প দানা বাঁধতে তৈরি হবে, সংগঠন রেডি হতে সময় লাগবে, তাদেরকে দমানোটা আরো সহজ হবে না এখান থেকে। তো সুতরাং সেটা মানে একটা সময় লাগবে, ফলে মানুষের দুর্ভোগ বাড়বে। তাই মানুষ যখন চাইছেন পরিবর্তন, বিজেপির কাছে যেহেতু আর একটা সুযোগ রয়েছে, তাদের উচিত দ্বন্দ্ব গোষ্ঠী এসব ভুলে একত্রিত হবে, ঐক্যবদ্ধ হয়ে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে, এবং অবশ্যই কেন্দ্রীয় বিজেপিকে একটা অতিরিক্ত সময় দিতে হবে, তারাও যেন কোথাও একটা অবহেলা করে বঙ্গ বিজেপির প্রতি, দিয়ে যদি করতে পারে তবেই কিন্তু সম্ভব। আর সেটা করতে পারলে বাংলার মানুষ খুব খুশি হবেন, কারণ পরে কি হবে সেটা পরের বিষয়, এখন যেটা চলছে আগে একে তাড়াও, এ চলতে পারে না, সর্বনাশ করে ফেলছে, দিন দিন সর্বনাশ, চাকরি বাকরি থেকে সর্বনাশ, এর কোনো উত্তর নেই। আরো 5টা বছর হাতে পেয়ে যাওয়া মানে আর কিছু থাকবে না, আর কিছু থাকবে না রাজ্যটার, যাচ্ছে তাই কাণ্ড হয়ে যাবে। সুতরাং অনেক দায়িত্বশীল হওয়া উচিত বিজেপি। জানি না কি করবে। দর্শক বলবেন, আপনাদের যদি কোনো সাজেশন থাকে বিজেপির প্রতি। আমি বিজেপি বিজেপি বলছি ইন the sense, আমি বিজেপির সমর্থক হয়ে কথাটা বলছি না, আমরা পরিবর্তনকামী মানুষ হিসেবে কথাটা বলছি। যেহেতু বিজেপি এখন সামনে দাঁড়িয়ে আছে, সামনাসামনি লড়াই করার মতো কিছু নেই বলে কথাটা বলছি। যদি থাকতো তাহলে কিন্তু বিজেপি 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 করতাম না, আমি আপনাদেরকে নিশ্চিন্ত বলতে পারি। সামনে যেহেতু বিজেপি আছে বলে বিজেপির নামটা বলছি, যেহেতু এখনো তারা বিরোধী দল, তার বাইরে সেরকম শক্তি পাচ্ছি না সামনে, সেই জন্য বলছি, আজও বলছি।
এরপর হয়তো বলবো না। সুতরাং বিজেপির উচিত এই লড়াইটাকে জোরদারভাবে দিয়ে 26-এ বাংলার মানুষের প্রত্যাশা পূরণ করা। দর্শক বলবেন, আর এই উপনির্বাচনে কি হতে পারে সেটাও বলবেন। আপনাদের সাজেশন কিন্তু অবশ্যই দেবেন দর্শক। এই আমার ভিডিও প্রচুর বিজেপির লোকেরা দেখেন, তারা দেখতে পাবেন, অবশ্যই বলবেন আপনাদের কমেন্ট, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।